এটা তো খুবই ওজন, হতে পারে এর মধ্যে হিরে জহরত ভরা আছে। হুম, আরে এর ওপর তো মোহর লাগানো আছে।
এই আল্লাহর পয়গম্বর হযরত সুলেমান আলাইহিস সালাম, আমায় ক্ষমা দাও, আমার দোষ মাফ করো, আর আমি কখনো আপনার অমান্য হব না, আপনার তাবেদার হব।
এই কদাকার জিন, তুই এ কি বকছিস? হযরত সুলেমান আলাইহিস সালাম তো এই দুনিয়া ছেড়ে গেছেন আঠারোশো বছরের চেয়েও অনেক বেশি হলো, আর তুই এখন ওর কাছে মাপ চাইছিস? এ তো বল তুই কে, আর তোকে এই সুরাইতে কেন কয়েদ করা হয়েছে?
সে তো তোকে আমি পরে বলবো, কিন্তু প্রথমে আমি তোর একটা উপকার করতে চাই।
<laughs> ও তো আমি বুঝে গেছি যে তুই আমার কোনো উপকার করতে চাস। হয়তো তুই আমায় হিরে মুক্ত জহরত দিয়ে আমার দারিদ্র দুঃখ কষ্ট দূর করতে চাস। <laughs> হুম
না, ওরে মূর্খ, নির্বোধ মন মরা জেলে, ওই উপকার হলো এই যে তোর যেমন করে মরা পছন্দ ওই রকম করেই তোকে জানে মেরে ফেলবো, কাতল করে দেব।
কতল?
হ্যাঁ, আমি তোকে জরুর কাতল করব।
আরে অকৃতজ্ঞ বদমাশ, তুই বড়ই নিচ আর শয়তান জিন।
এই বেয়াদব মানুষের বাচ্চা, মানুষের মতো কথা বল।
কি মানুষের মতো কথা বলবো? আমি তোকে জীবন দিলাম আর তুই আমার মৃত্যু দিচ্ছিস। আমার সততার এই প্রতিদান?
হ্যাঁ, যখনই বদমাইশের সাথে সততা করবে এই প্রতিদানই পাবে।